পাঁচই জুন দু হাজার চব্বিশ National Aeronautics and Space Administration অর্থাৎ নাসা দুজন মহাকাশ বিজ্ঞানীকে InterNationalSpaceStation এ পাঠালো মাত্র আট দিন সেখানে থাকতে হবে এমন একটি রিসার্চের পরিকল্পনা দিয়ে। মহাকাশচারীরা হলেন আমেরিকাবাসী ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামস্ এবং আমেরিকার ব্যারি বুচ উইলমোর। তাঁরা নিরাপদে ভূপৃষ্ঠের চারশো কিলোমিটার উঁচুতে থাকা InterNationalSpaceStation এ বা ISS এ ছয়ই জুন পৌঁছে তো গেলেন, কিন্তু পূর্ব নির্ধারিত সময় অর্থাৎ আট দিন পরে চোদ্দই জুন তারা পৃথিবীতে ফিরে আসতে পারলেন না। কেন আসতে পারলেন না? আসুন আজ জেনে নেওয়া যাক সেই সম্বন্ধীয় কিছু তথ্য। নমস্কার, আমি সুদীপসা। গল্পের ঠেকে আমার প্রিয় শ্রোতা আপনাকে জানাই স্বাগতম। প্রতিবেদনে দেওয়া তথ্যগুলি যদি আপনার জ্ঞান ভাণ্ডারকে সামান্যতম সমৃদ্ধ করে থাকে তাহলে আপনার কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা দয়া করে ক্লিক করে দেবেন। তথ্যে অনিচ্ছাকৃত কোনো ভুল ধরা পড়লে তাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দু হাজার চোদ্দ সালে ইউএস বা ইউনাইটেড স্টেটস দ্বারা পরিচালিত একটি Space রিসার্চ ফাংশনে নাসা দুটো কোম্পানিকে বেছে নেয় যাতে মানুষকে অন্তরিক্ষে নিরাপদে নিয়ে যাওয়া এবং ফেরত নিয়ে আসা সহজতর করা যায়। একটি ছিল বোয়িং এবং অন্যটি ছিল Space এক্স। এই বোয়িং কোম্পানির তৈরি করা স্পেসক্রাফট স্টারলাইনারে চেপে দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন সকাল দশটা বাহান্ন মিনিটে ফ্লোরিডার Cape Canaveral Space Force Station থেকে মহাকাশের উদ্দেশ্যে যাত্রা করেন সুনীতা উইলিয়ামস্ এবং বুচ উইলমোর। যদিও এর আগে মে মাস থেকেই কয়েকবার স্টারলাইনারকে মহাকাশে পাঠাবার চেষ্টা করা হয়, কিন্তু বিভিন্ন যান্ত্রিক ত্রুটির কারণে বারবারই তা বাতিল করা হয়। পাঁচই জুন স্টারলাইনার দুজন মহাকাশচারীকে নিয়ে উৎক্ষেপিত হওয়ার সময়ও ওর মধ্যে সামান্য ত্রুটি ধরা পড়ে। একটি অপ্রত্যাশিত আওয়াজের উৎস সন্ধান করতে গিয়ে দেখা যায় হিলিয়াম গ্যাস লিক করছে, কিন্তু তা থেকে বড়সড় কোনো ক্ষতির সম্ভাবনা আছে বলে তাদের মনে হয়নি। তাছাড়া এই ধরনের ছোটখাটো সমস্যা সকল মহাকাশ অভিযানের ক্ষেত্রেই ঘটে থাকে, তাই খুব স্বাভাবিক ছন্দেই সুনিতা এবং উইলমোর মহাকাশে পাড়ি দেন। তাঁরা দুজনে নিরাপদে ছয়ই জুন Space স্টেশনে পৌঁছানোর পরেই যানটিতে ত্রুটি ধরা পড়ে। দেখা যায় স্টারলাইনারের চারটি জায়গা থেকে হিলিয়াম গ্যাস লিক করছে। চারটি জায়গা থেকে হিলিয়াম গ্যাসের এই লিকেজ সুনীতা উইলিয়ামস্ এবং বুচ উইলমোরের কপালে দুশ্চিন্তার ভাঁজ তৈরি করে। এর ওপর স্টারলাইনারে থাকা আঠাশটি থ্রাস্টারের মধ্যে পাঁচটি থ্রাস্টার সম্পূর্ণভাবে অকেজো হয়ে যায়। জানা যাক মহাকাশযানে হিলিয়াম গ্যাস এবং থ্রাস্টারের কাজ কি। হিলিয়ামের কাজ হল থ্রাস্টার্স এবং স্পেসক্রাফটের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। তাছাড়া হিলিয়াম গ্যাসের মাধ্যমে পারিপার্শ্বিক অবস্থানে মহাকাশযানের চাপও নিয়ন্ত্রণ করা হয়।
থ্রাস্টারের কাজ হলো পৃথিবীর বায়ুমণ্ডল থেকে বাইরে বেরোনো এবং মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় মহাকাশযানটির বেগকে নিয়ন্ত্রণ করা এবং মহাকাশযানটিকে সঠিক অ্যাঙ্গেলে চালনা করতে সাহায্য করা, অর্থাৎ সাধারণ কথায় বলা যায় সঠিক পথ প্রদর্শন করা। তাছাড়া দেখা যায় মহাকাশযান অর্থাৎ স্টারলাইনারের জ্বালানি সরবরাহকারী ভাল্বটিও খারাপ হয়ে গেছে। এর কারণে প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে জ্বালানির খরচ কম বা বেশি করার কোনো উপায় থাকল না। এই সকল ত্রুটিগুলির ফলে কি ঘটতে পারে এবার তা দেখে নেওয়া যাক। ক্রমাগত নিঃসৃত হওয়ার ফলে মহাকাশযানে প্রয়োজনীয় হিলিয়াম গ্যাসের পরিমাণ কমে যাবে, যার ফলে স্টারলাইনারে যে নির্দিষ্ট মানের চাপ থাকার কথা তা রাখা যাবে না। তাছাড়া হিলিয়াম গ্যাসের অপর একটি কাজ হল মহাকাশযানটির তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা, কিন্তু প্রয়োজনীয়তার তুলনায় হিলিয়াম গ্যাসের পরিমাণ কমে গেলে স্টারলাইনার যখন দুই মহাকাশচারীকে নিয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে তখন তা অত্যধিক উত্তপ্ত হয়ে যাওয়ার কারণে যানটিতে আগুন লেগে যেতে পারে। এই ধরনের ঘটনা আমরা আগেও দেখেছি দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি। এই দিন স্পেসক্রাফট কলম্বিয়া পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করতেই ঘটে গিয়েছিল চরম দুর্ঘটনা এবং আরেক ভারতীয় বংশোদ্ভূত মহাকাশ বিজ্ঞানী কল্পনা চাওলার সাথে আরও ছয়জন মহাকাশচারী ভস্মীভূত হয়ে গিয়েছিলেন। সেইবার মহাকাশযানটির লঞ্চিংয়ের সময় একটি ছোট্ট ফোমের হিটশিল্ড ভেঙে এত বড় ক্ষতি হয়ে গিয়েছিল, ফলে স্টারলাইনারের চারটে ফাটল দিয়ে হিলিয়াম বেরিয়ে যাওয়াটা যথেষ্ট ঝুঁকি তৈরি করছে। আঠাশটির মধ্যে পাঁচটি থ্রাস্টার খারাপ হয়ে যাওয়ার কারণে হতে পারে স্টারলাইনারকে সঠিক রাস্তা দেখাতে অপারগ হলো বাকি থ্রাস্টারগুলি। ফলে সেক্ষেত্রে স্টারলাইনার যদি ভুল করে অন্য কোনো কক্ষপথে প্রবেশ করে ফেলে তাহলে সেটি অন্তরিক্ষেই কোথাও হারিয়ে যাবে এবং নাসাকে এই যানটি খুঁজে বের করতে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হবে। তাছাড়া ত্রুটিযুক্ত অবস্থাতেই যদি স্টারলাইনারের মাধ্যমে সুনীতা উইলিয়ামস্ এবং বুচ উইলমোরকে পৃথিবীতে ফেরানোর চেষ্টা করা হয় তাহলে ফেরার সময় যে ক্যাপসুলে এই দুই মহাকাশচারী থাকবেন সেখানে মাত্র ছিয়ানব্বই ঘন্টার অক্সিজেন থাকবে। যদি কোনো কারণে আসার সময় কোথাও কোনো সমস্যা দেখা দেয় তাহলে ছিয়ানব্বই ঘন্টার বেশি সময় এই দুজন জীবিত থাকতে পারবেন না। সুতরাং বোঝাই যাচ্ছে স্টারলাইনার চেপে এই দুই মহাকাশচারীর পৃথিবীতে ফেরত আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। যদিও যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন সুনিতা এবং উইলমোর দুজনে প্রচণ্ড চেষ্টা করেন স্টারলাইনারকে সারিয়ে তোলার জন্য, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। স্টারলাইনারটিকে মেরামত করানোর জন্য নাসা যদি Space স্টেশনে ইঞ্জিনিয়ার পাঠানোর ব্যবস্থা করে তাহলে সেক্ষেত্রেও সমস্যা দেখা দেবে, কারণ Space স্টেশনটির সাথে ডক হওয়া অর্থাৎ স্পেসক্রাফটটির সংযুক্ত হওয়ার দিন থেকে পরবর্তী খুব জোর হলে বাহাত্তর দিনের সময় আছে স্টারলাইনারকে মেরামতের চেষ্টা করার জন্য।
তারপর স্টারলাইনার Space স্টেশন থেকে আনডক হয়ে যাবে, অর্থাৎ ISS থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে স্টারলাইনার। পুরো পৃথিবী যদিও বেশ দুশ্চিন্তায় রয়েছে সুনীতা উইলিয়ামস্ এবং বুচ উইলমোরের অনিশ্চিত প্রত্যাবর্তন নিয়ে, নাসা কিন্তু প্রেস কনফারেন্স করে জানিয়ে দিয়েছে সুনীতা এবং বুচ উইলমোর ওখানে আটকে পড়েননি, যখন ইচ্ছে তখনই তারা ফিরে আসতে পারেন পৃথিবীতে। এখন তারা দুজনে বিভিন্ন রিসার্চ নিয়ে ব্যস্ত রয়েছেন Space স্টেশনে। একটা কথা জানলে মানুষের দুশ্চিন্তা হয়তো কিছুটা কমবে। একশো নয় মিটার লম্বা ইন্টারন্যাশনাল Space স্টেশনটি কিন্তু কোনো ফাঁকা জায়গা নয়। এই স্টেশনে সবসময় ছয় সাতজন মহাকাশচারী উপস্থিত থাকেন। নির্দিষ্ট সময় অন্তর তাদের বদলও করা হয়। তাই সুনীতা উইলিয়ামস্ এবং বুচ উইলমোর স্টেশনে একা নেই, ওনাদের সাথে রয়েছেন দেশি বিদেশি বেশ কিছু মহাকাশচারী। Space স্টেশনের মধ্যে ছটি বেডরুমের মতো জায়গা আছে, দুটো বাথরুম আছে, শরীর চালনা করার জন্য জিমও আছে। এই Space স্টেশনটির গঠনের পেছনে বিশ্বের ষোলোটি দেশের অবদান রয়েছে। তবে তাদের মধ্যে প্রথম সারির দেশগুলি হল রাশিয়া, ইউরোপ, জাপান, কানাডা এবং অবশ্যই আমেরিকা। প্রধানত এই পাঁচটি দেশ মিলে কঠোর পরিশ্রম এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রচুর অর্থ সহযোগে গড়ে তুলতে সক্ষম হয়েছে InterNationalSpaceStation বা ISS. তাই Space স্টেশনটি সম্পূর্ণ সুরক্ষিত একটি স্থান। গত সতেরোই আগস্ট সকলের প্রয়োজনীয় জিনিসপত্র, খাদ্য প্রভৃতি নিয়ে একটি কার্গো স্পেসক্রাফট ISS এ গিয়ে পৌঁছেছে। Space স্টেশনটি কিন্তু ক্রমাগত পৃথিবীকে প্রদক্ষিণ করে চলে। চব্বিশ ঘন্টায় মোট ষোলো বার ISS পৃথিবীকে প্রদক্ষিণ করে। ফলে Space স্টেশনে থাকা মহাকাশচারীরা একদিনে ষোলো বার সূর্যোদয় এবং ষোলো বার সূর্যাস্ত দেখতে পান। শোনা যাচ্ছে আগামী দু হাজার একত্রিশ সাল পর্যন্তই রয়েছে Space স্টেশনের জীবনকাল। তারপরে নিশ্চয়ই আবার নতুন কিছু তৈরি করা হবে চিররহস্যময় মহাকাশকে আরও ভালোভাবে জানার জন্য। সুতরাং সুনীতা উইলিয়ামস্ এবং বুচ উইলমোরের জীবন সংশয়ের কোনরূপ সম্ভাবনা আপাতত নেই। তবে বহুদিন যাবৎ পৃথিবীর মাধ্যাকর্ষণ রহিত থাকা এবং মহাকাশের বিভিন্ন অত্যন্ত ক্ষতিকর রেডিয়েশনগুলির প্রভাবে মহাকাশচারীদের শরীরে বেশ কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। যেমন তাদের শরীরে হাড় ক্ষয়ে যেতে পারে, মাংসপেশি শিথিল হয়ে যেতে পারে, দৃষ্টিশক্তির ক্ষতি হতে পারে, শরীরে ফ্লুইডের রদবদল ঘটতে পারে, এমনকি শরীরে ডিএনএরও বদল ঘটতে পারে। আর এই সকল সমস্যার সুদূর প্রসারী ফল যে কি মারাত্মক হতে পারে তা সহজেই অনুমান করা যায়। তবে নাসা অ্যাডমিনিস্ট্রেটর মহাকাশ বিজ্ঞানী বিল নেলসন সম্প্রতি একটি প্রেস কনফারেন্স করে জানিয়েছেন, পৃথিবী বিখ্যাত এলন মাস্ক, যিনি সাধারণ মানুষকেও নিজের সংস্থা স্পেসএক্সের মাধ্যমে মহাকাশে বেড়াতে নিয়ে যান এবং নিরাপদে তাদের ফেরতও নিয়ে আসেন, তাঁর থেকেই সাহায্য নেওয়া হবে সুনীতা উইলিয়ামস্ এবং বুচ উইলমোরকে পৃথিবীতে ফিরিয়ে আনার জন্য। তবে তার আগে স্টারলাইনারকে Space স্টেশন থেকে আনডক, অর্থাৎ স্টারলাইনারকে Space স্টেশন থেকে বিচ্ছিন্ন করতে হবে। কারণ সাধারণ ট্রেনের স্টেশনে যেমন প্ল্যাটফর্মের সংখ্যা নির্দিষ্ট থাকে, সেই সংখ্যার বেশি ট্রেন ওই স্টেশনে একসাথে আসা সম্ভব নয়, ঠিক তেমনই Space স্টেশনেও কতগুলি স্পেসক্রাফট একসঙ্গে থাকতে পারবে তার সংখ্যা নির্দিষ্ট রয়েছে এবং বর্তমানে প্রতিটি প্ল্যাটফর্মেই স্পেসক্রাফট সংযুক্ত রয়েছে। তাই স্টারলাইনার আনডক করে একটি প্ল্যাটফর্ম খালি না হলে সেখানে নতুন কোনো স্পেসক্রাফট গিয়ে Space স্টেশনে ডক করতে অর্থাৎ সংযুক্ত হতে পারবে না। সব দিক পর্যবেক্ষণ করে সম্ভবত আগামী ছয়ই সেপ্টেম্বর কোনো নভশ্চর ছাড়াই স্টারলাইনারকে পৃথিবীর বুকে ফেরত নিয়ে আসার চেষ্টা করা হবে এবং এলন মাস্কের স্পেসএক্স থেকে ড্রাগন নামক একটি স্পেসক্রাফট Space স্টেশনে গিয়ে সংযুক্ত হবে। আর দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে ড্রাগন পৃথিবীতে ফিরবে সুনীতা উইলিয়ামস্ এবং উইলমোরকে সঙ্গে নিয়ে। জানা যাচ্ছে ড্রাগনে আসন সংখ্যা চার, অর্থাৎ চারজন ব্যক্তি ড্রাগনে চেপে মহাকাশে যেতে পারবেন। হতে পারে ড্রাগন যাওয়ার সময় দুজনকে সঙ্গে নিয়ে গেল এবং ফেরার সময় চারজনে মিলে ফিরে আসলেন, অথবা এমনও হতে পারে ড্রাগনে দুজন ইঞ্জিনিয়ার গিয়ে স্টারলাইনারকে ঠিক করার চেষ্টা করলেন এবং ঠিক করা সম্ভব হলে সুনীতা উইলিয়ামস্ এবং বুচ উইলমোর আবার সেই চেনা স্টারলাইনারেই ফিরে আসলেন। নাসা বলেছে সবকিছুই জানা যাবে আগামী চব্বিশে সেপ্টেম্বরের পরে। তবে যাই ঘটুক, পৃথিবীবাসী তাকিয়ে থাকবেন ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামস্ এবং বুচ উইলমোরের সুস্থ শরীরে নিরাপদে পৃথিবীতে প্রত্যাবর্তনের সময়ের দিকে। মাত্র আট দিনের একটি মিশনে যাওয়া দুই মহাকাশচারীকে হয়তো আট মাস কাটাতে হবে সেই Space স্টেশনে। যদিও নাসার মতানুযায়ী এই অতিরিক্ত সময়েও দুই মহাকাশচারী বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা নিয়েই ব্যস্ত থাকবেন। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যদি আপনার মনে হয় গল্পের ঠেক আরও অনেক মানুষের কাছে ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন আর ভালো রাখুন আপনার প্রতিটি প্রিয় মানুষকে। দেখা হবে আগামী সপ্তাহে এই গল্পের ঠেকে। আপনাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পর্ব শেষ করছি। নমস্কার।